আছে? আমগো এনে রাকিব যা করে তাই করবো। থালা বাসন ধুইব, ঝাড়ু দিব, দরকার হলে বাজার করবো, কত কাম আছে না?
ঠিক আছে, থাকো, মনোযোগ দিয়ে কাজ করো।
আইসো না আমগো হোটেলে, বুঝবা থালা। থালা বাসনগুলো রাখা আছে, গিয়া ধুইয়া ফেলাও। তোরে দিয়া আমি এমন কাজ করামু, এমন কাজ করামু, তুই কাজ করতে করতে আর পালানোর সুযোগই পাবি না।
একটা কথা কম ভাই?
হ্যাঁ, কও।
এই যে আপনি এইসব থালা বাসন ধোয়া, ঝাড়ু দেওয়ার কাম লইছেন কেন? আমরা দিয়া না এইসব মানায় না।
শোনো, কোনো কামই না ছোট না, সব কাজই সম্মানের, ঠিক আছে? আর তাছাড়া মালিকের মাইয়াটা আছে না, অনেক অহংকারী। আমি যতদিন এই হোটেলে আছি, ওর অহংকার আমি ভাইঙ্গা চুরমার করে দিব। আর ওর লগে আমার অনেক হিসাব নিকাশ আছে।
কি মুরগি লাগবে আফা, দেশি না বিদেশি?
দেশি নিতাম, কিন্তু ভাই, আপনার এখানে কি দুর্বল, অসুস্থ, হাত পা ভাঙা, মইরা গেছে এমন মুরগি আছে?
আছে, আপনি।